আজকের প্রথম ধাঁধা, কোন জিনিসটা যত বেশি পরিষ্কার করা হয় তত বেশি নোংরা হয়? বলুন তো কোন জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। আজকের দ্বিতীয় ধাঁধা, কোন জিনিসটা সবসময় আসে কিন্তু পৌঁছায় না? বলুন তো কোন জিনিস সেটা? উত্তরটি হবে আগামীকাল। আজকের তৃতীয় ধাঁধা, কোন মাসে একটি মেয়ে সবচেয়ে কম কথা বলে? বলুন তো কোন মাসে? উত্তরটি হবে ফেব্রুয়ারি মাস, কারণ এটি সবচেয়ে ছোট মাস। আজকের চতুর্থ ধাঁধা, এমন কি জিনিস যা ভিজে গেলেও পড়ে? বলুন তো কোন জিনিস সেটা? উত্তরটি হবে মোমবাতি। আজকের পঞ্চম ধাঁধা, কোন প্রাণীর কান দিয়ে রক্ত বের হয়? বলুন তো কোন প্রাণীর? উত্তরটি হবে হাতি, যখন সে খুব রেগে যায় বা উত্তেজিত হয়। আজকের ষষ্ঠ ধাঁধা, এমন কোন গাছ আছে যার পাতা নেই, ফুল নেই, ফল নেই, শুধু ডালপালা আছে? বলুন তো কোন গাছ সেটা? উত্তরটি হবে প্রবাল। আজকের সপ্তম ও শেষ ধাঁধা, কোন জিনিসের চোখ আছে কিন্তু দেখতে পায় না? বলুন তো সেটি কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সুই।